আমি যদি ওর ভালোবাসা পেতে চাই তাহলে আমাকে ওর মন মতো চলতে হবে, ও ও ও কীভাবে ভালো থাকবে ওটাকে আমার প্রায়োরিটি দিতে হবে, তাইলে ও আমাকে ছেড়ে যাবে না, তাহলে আমি ভালোবাসা পাওয়ার যোগ্য হব। এই যে ভয়গুলো, এটা করতে করতে একটা সময় যেটা দেখা যায় আমার subconscious mind kind of auto pilot মোডে চলে যায়, যে আমার নিজের যে কোনো চাহিদা থাকতে পারে, স্বপ্ন থাকতে পারে, এটাকে বিশ্বাসই করতে পারি না, বা এটা বিশ্বাস যদি করতেও পারি এটাকে সবসময় আমরা অবদমন করতে থাকি এবং এমনভাবে আমরা জিনিসটাকে অবদমিত করি একটা পর্যায়ে গিয়ে আমরা আমাদের নিজেদের ভয়েসটাই হারিয়ে ফেলি এবং নিজের স্বপ্নগুলোকে বলতে, নিজের ইচ্ছাগুলোকে বলতেও আমরা খুব শেকি ফিল করি যে আচ্ছা মানুষ কি বলবে, এটাকে আসলে বলার মতো কোনো বিষয় কিনা। কিন্তু আমাদেরকে একটা জিনিস মাথায় রাখা যে আমি আমার relationship টা কীরকম দেখতে চাই, আমি আমার নিজের ক্যারিয়ারের দিকটাতে কীরকম দেখতে চাই, আমি আমার ফ্রেন্ড সার্কেল কীরকম দেখতে চাই, আমি আমার নিজেকে কিভাবে উপস্থাপন করতে চাই। এই জিনিসটা যখন আমার নিজের ভেতর থেকে আমি করতে পারবো, আমার তখন না যেটা হবে, বাইরের মানুষ যদি আমাকে কোনো একটা নেগেটিভ একটা রিমার্কও দেয়, আমি অত বেশি ভালনারেবল ফিল করবো না। কারণ কি আমি অ্যাটলিস্ট এইটা জানতে পারতেছি যে আমি আসলে কেমন একটা মানুষ, আমি কি চাই এবং আমি ওইটা স্বপ্নটা পূরণ করার জন্য আগাচ্ছি এবং এটা কমপ্লিটলি মেক সেন্স করে এবং এটা আমার রাইট যে আমি আমার নিজেকে আমার স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং এই যাওয়ার পথে কেউ যদি আমাকে কোনো রকম ক্রিটিসাইজ করে, এটার মানে কখনো এটা না যে আমার এই স্বপ্নটা ওয়ার্দি না, আমি ভালোবাসার জন্য যোগ্য না।